হ্যালো ফ্রেন্ডস, আমি হালিমা, আমার ছোট্ট রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। তো ফ্রেন্ডস, আজকে আবার একটা রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আজকে আমি আপনাদের সঙ্গে খুবই মজাদার একটি নাস্তা রেসিপি শেয়ার করব। এটা আপনারা আলু, ব্রেড এবং চিকেন দিয়ে বানিয়ে নিতে পারবেন। তো দেরি না করে চলুন দেখে নিন কীভাবে রেসিপিটা আমি বানাচ্ছি। তো রেসিপিটা বানাবার জন্য এখানে আমি আলু নিয়েছি, আলুটা বয়েল করা আছে। নিয়েছি 4টে মতো স্লাইস ব্রেড, আর এখানে নিয়েছি 200 গ্রাম মতো চিকেন, যেটা বয়েল করে স্যাটেড করা আছে। তো প্রথমেই আমি আলুগুলোকে একটু চটকে নিচ্ছি। তো বন্ধুরা, অবশ্যই আলুগুলোকে একটু চটকে নেবেন, যেন এর মধ্যে কোনো দলা বা লাম্পস না থাকে বা আলুর টুকরো না থাকে। তো যাই হোক, আলুটাকে আমি ভালোভাবে চটকে নেওয়ার পর এখানে যে ব্রেডগুলো আমি নিয়েছি, এই ব্রেডগুলোর মধ্যে আমি একটু নর্মাল পানি একটু ছিটে দিয়ে ভিজিয়ে নিচ্ছি। খুব সামান্য পানি দিয়ে আমি একটু ভিজিয়ে নিচ্ছি। তো অল্প অল্প করে পানি দিয়ে দেখুন আমি ভিজিয়ে নেওয়ার পরও আবারও হাতে করে চিপে ব্রেড থেকে যে এক্সট্রা পানিটা আছে সেটা কিন্তু আবার বার করে দিচ্ছে। তো এইভাবে করে একটু করে নেবেন। তো 4টে ব্রেডই আমি দিয়ে দিলাম। আমি এখানে আলু নিয়েছি দুটো বড় সাইজের আলু, ছোটো ছোটো টুকরো করে বয়েল করে নিয়েছিলাম। তো যাই হোক, তারপরে আমি এর মধ্যে দিয়ে দিলাম অল্প সামান্য লবণ আর একটু চিলি ফ্লেক্স। চিলি ফ্লেক্স না থাকলে গোলমরিচের গুঁড়ো অথবা লাল লঙ্কার গুঁড়োটাও দিতে পারেন। তো এরকম একটা মিক্সচার তৈরি করে নেবো আর লবণটাকে একটু টেস্ট করে নেবেন। অবশ্যই চেষ্টা করবেন লবণটাকে প্রথম থেকে একটু কম করে দেওয়ার। তো চলুন এবার চিকেনের ফিলিংটা আমরা রেডি করি। তো তার জন্য কড়াইটা আমি গ্যাস ওভেনের উপরে বসিয়ে একটু গরম করে নেওয়ার পর এর মধ্যে আমি 2 চামচ মতো দিয়ে দিয়েছি সাদা তেল। তো তেলটা গরম হয়ে যাওয়ার পর এর মধ্যে আমি দিয়েছি পেঁয়াজ কুচি। তো পেঁয়াজ কুচিটা নাড়াচাড়া করে একটু নরম করে নিয়েছি, কালারটা হালকা করে চেঞ্জ হয়েছে, একদম কিন্তু ব্রাউন হয়নি। তারপরে আমি দিয়ে দিলাম আদা রসুনের পেস্ট 1 চামচ মতো। তো আদা রসুনের পেস্টের কাঁচা গন্ধটা যাওয়ার পর আমি এখানে দিয়ে দিয়েছি ক্যাপসিকাম কুচি আর দিয়ে দিলাম এই যে বয়েল করা স্যাটেড চিকেনটা। তো একটু আমি নাড়াচাড়া করে নিচ্ছি, একটু ঢাকা দিয়ে রেখে দিচ্ছি 2 মিনিট মতো। তো 2 মিনিট পর ঢাকাটা খুললে এখানে ক্যাপসিকামটা বেশ নরম হয়ে গেছে আর চিকেনটা তো অলরেডি বয়েল হয়েই আছে। তারপর আমি দিয়ে দিলাম অল্প সামান্য লবণ, লঙ্কার গুঁড়ো আর এর মধ্যে চিকেন মশলা, গরম মশলা, টিক্কা মশলা, তান্দুরি মশলা, যে কোনো মশলা আপনারা এর মধ্যে দিতে পারেন। তবে আমি এখানে টিক্কা মশলাটাই দিয়েছিলাম। তো মশলাটা দিয়ে একটু নাড়াচাড়া করে নেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দিলাম 2 থেকে 3 চামচ মতো একটু টমেটো সস। তো টমেটো সসটা দেওয়ার পর ভালোভাবে আমি নাড়াচাড়া করে নিয়ে একটু ঢাকা দিয়ে আমি এবার নামিয়ে নিলাম। তারপরে এই যে আমি দুটো কয়লার টুকরো নিয়ে একটু পুড়িয়ে নিচ্ছি আগুনের মধ্যে। তো দেখুন ভালোভাবে কয়লার টুকরোটা আগুন ধরে গেছে, মানে এটা এবার আমরা স্মোকি ফ্লেভার দেবো একটু আমাদের এই চিকেনটার মধ্যে। তো বন্ধুরা, আপনাদের যদি পছন্দ না হয় স্মোকি ফ্লেভারটা, তাহলে আপনারা এটা স্কিপ করে দেবেন, তবে একবার দিয়ে দেবেন, আশা করি ছোটো বড়ো সকলের কিন্তু ভালো লাগবে, খুব সুন্দর একটা ফ্লেভার আসে। তো স্মোকি ফ্লেভারটা দেওয়া হয়ে গেছে। এখানে আমি নিয়েছি ময়দা আর নিয়েছি ব্রেড ক্রামস। তো ময়দার মধ্যে আমি দিয়ে দিলাম অল্প সামান্য লবণ আর দিয়ে দিয়েছি লঙ্কার গুঁড়ো। নর্মাল পানি দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব।
ব্যাটারটা খুব বেশি পাতলাও হবে না, খুব বেশি ঘনও হবে না। তো ব্যাটারটা আমার গোনা হয়ে গেছে। এবার আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে ব্যাটারটা আমি কীরকম করেছি। তো দেখুন চামচের একটা সাইডে দেখুন এভাবে করে লেগে যাচ্ছে, এরকম একটা ব্যাটার তৈরি করবে। তো সমস্ত উপকরণগুলো আমার রেডি হয়ে গেছে। এবার আমরা নাস্তাটাকে বানাবো ফাইনালি। তো আমি এখানে দেখুন হাতের মধ্যে একটু তেল দিয়ে নিয়েছি। তারপরে এই যে আলুর আর ব্রেডের যে মিক্সারটা আমি রেডি করেছিলাম সেটা একটু গোল করে নিয়ে আমি হাতের মধ্যে একটু চেপটে নিলাম। তারপরে এই যে চিকেনের যে ফিলিংটা আমি রেডি করেছি এটা আমি দিয়ে নিচ্ছি। আবার এটা মুড়িয়ে আমি একটা গোল বলের মতো করে নেবো। তো বন্ধুরা এটা আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পেরে গেছেন আমি কিভাবে করে বানালাম। তো এইভাবে করে আপনারাও বানিয়ে নেবেন এই নাস্তাটাকে। মাশাআল্লাহ খেতে কিন্তু খুবই ভালো হয়, একদমই নতুন একটি নাস্তা। অবশ্যই কিন্তু ট্রাই করবেন আর ট্রাই করে আমায় কমেন্ট করে জানাবেন কেমন হয়েছিল। তো যাই হোক, এইভাবে করে আমি বলগুলো সবগুলো তৈরি করে নিচ্ছি। দেখুন আবার একটা আমি দেখিয়ে দিচ্ছি। প্রথমে আমি আলু আর ব্রেডের মিক্সারটা নিলাম, হাতে করে এইভাবে চিপড়ে ছড়িয়ে নিলাম। এটাও বানানো খুবই সহজ, যে কেউ বানিয়ে নিতে পারবেন। আর দেখলেন আমি কত সামান্য সামান্য মশলা দিয়ে আমি এটা কিন্তু তৈরি করে ফেললাম। তো যাই হোক, দিয়ে আমি চিকেনটা দিলাম। চিকেনের ফিলিংটা দেওয়ার পর আমি আবারও হাতে করে মুড়িয়ে নিয়েছি। তো একই রকমভাবে সমস্ত আমি ব্রেড বলগুলো কিন্তু তৈরি করে নিয়েছি। এবার যেটা করব, এই যে ময়দার যে ব্যাটারটা আমি তৈরি করেছিলাম তার মধ্যে বলটাকে একটু ডুবিয়ে নেওয়ার পর আমি এখানে ব্রেড ক্রামসে একটু কোট করে নেব। তো বন্ধুরা আপনারা চেষ্টা করবেন এই যে বড় দানার যে ব্রেড ক্রামসগুলো হয় সেগুলি ব্যবহার করতে। এইগুলো নিলে কি হয়, আপনাদের যে নাস্তাটা বানাচ্ছেন এটা তো ক্রিস্পি হবেই এবং ক্রিস্পিটা অনেকক্ষণ পর্যন্ত থাকবে, খুবই ভালো হয় এটা দিয়ে করলে। তো আমার সমস্ত বলগুলোকে ব্রেড ক্রামস মাখানো হয়ে গেছে। তো আমি এখানে অলরেডি ফ্রাই করতেও দিয়েছি, তো আমি সেই সময় হয়তো ক্যামেরাটা অন করতে ভুলে গিয়েছিলাম। তো যাই হোক, এইভাবে করে লাল লাল করে ফ্রাই করে তুলে নিলেই আমাদের নাস্তা কিন্তু রেডি হয়ে যাবে। তো আমি এখানে ফ্রাই করতে দিচ্ছি দেখুন। আর ফ্রাই করার সময় অবশ্যই গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়াম রেখে ফ্রাই করবেন, তাতে করে বলগুলো খুব ভালোভাবে ভাজা হবে। তো খুবই ভালো হয় খেতে, কিন্তু বন্ধুরা অবশ্যই ট্রাই করবেন। দেখুন আমি এখানে ভেঙে দেখাচ্ছি, এটা উপর থেকে ক্রিস্পি হয় আর ভিতর থেকে নরম জুসি হয়, খেতে মাশাআল্লাহ খুব ভালো হয়। তো বন্ধুরা ভালো লাগলে কিন্তু অবশ্যই ট্রাই করবেন।